আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে বাংলাদেশ এবং আফগানিস্তানের ম্যাচ এশিয়া কাপের, এবং খুবই মহা গুরুত্বপূর্ণ ম্যাচ। ধরে নিতে পারেন এই ম্যাচটা যদি আমরা হেরে যাই তাহলে এশিয়া কাপ থেকে বিদায়। তবে যদি জিতে যাই একটা ছোট্ট সম্ভাবনা থাকবে, সেটা কেমন? যদি আমরা বিভিন্ন সমীকরণ আছে এখানে, যদি আমরা আফগানিস্তানকে হারাই এবং লাস্ট ম্যাচে লাস্ট ম্যাচে আপনার আফগানিস্তানকে শ্রীলঙ্কা হারায়, তাহলে আমরা মানে পরের রাউন্ডে যাব। সেটা কিভাবে? আবারও বলি, যদি আজকে আমরা আফগানিস্তানকে হারাই এবং আফগানিস্তান যদি শ্রীলঙ্কার বিরুদ্ধে লাস্ট ম্যাচে হেরে যায়, দেন আমাদের একটা সম্ভাবনা আছে। কিন্তু আমরা আসলে শুরুতে একটা গ্যাঞ্জাম করে ফেলছি। লিটনের একঘেয়েমি মন মানসিকতা, সে টসে জিতলেই মানে নিম্নমানের দল হোক আর যে দল হোক, তার মানসিকভাবে মানে মানসিক সমস্যা দেখা দিচ্ছে কিনা জানি না, সে টসে জিতলেই বোলিং নেয়। মানে দুর্বল প্রতিপক্ষের বিরুদ্ধেও সে বোলিং নিবে, সবল প্রতিপক্ষের বিরুদ্ধেও বোলিং নিবে। মানে ঘুমায় ঘুমায় স্বপ্ন দেখে সে টসে জিতলেই বোলিং নিবে, একটা বাজে সিদ্ধান্ত। তো সেই হংকংয়ের বিরুদ্ধে টসে যে দুর্বল হংকংয়ের বিরুদ্ধে টসে জেতার পরেও সে বোলিং নিচ্ছে, কিন্তু যে জিনিসটা হয়েছে সে রান রেটটা পরবর্তীতে ব্যাটিং করে রান রেটের যে উন্নতি সেটা করে নাই। সে মানে সে আর তৌহিদ হৃদয় যেভাবে ব্যাটিং শুরু করছিল টেস্ট ম্যাচের থেকে গড় খারাপ। লাস্টে যদিও লিটন পোষায় দিচ্ছে, কিন্তু হৃদয় আর পোষাইতে পারেনি। তো আমার মনে হয় এই জিনিসটা তার জন্য মাইনাস হয়ে গেছে। তো আরেকটা ব্যাপার হচ্ছে একগুয়েমি। একগুয়েমি হচ্ছে মেহেদী হাসান হৃদয়, তার নাই ফর্ম, গত এক বছর থেকে সে টি টোয়েন্টিতে টেস্ট ম্যাচ খেলতেছে, তাকে খেলাতেই হবে, সে বড় ম্যাচের প্লেয়ার। আরে বেটা ফর্মে নাই, বড় আর ছোট কি, ফর্মে না থাকলে মানে সে বড় ম্যাচের প্লেয়ার কি? সাকিব আল হাসান তো বড় ম্যাচের প্লেয়ার, সাকিব আল হাসান দলে নাই কেন? তো ব্যাপারটা হলো ওই, তো সেই হৃদয়কে সে বড় ম্যাচের প্লেয়ার খেলাবে, এই ম্যাচে পারলে খেলা, তোর কলিজাটা দেখি লিটন, তুই এই ম্যাচে পারলে খেলা। এই ম্যাচে প্রয়োজন তরে ড্রপ দিয়ে হইলো সাইফকে খেলাবে, নাহলে হচ্ছে ইয়াকে সোহানকে খেলাবে। মানে মিজাজ কেন খারাপ লাগে? আমাদের কথা হলো যে একটা মানুষ ফর্মে আছে তাকে খেলাতে হবে, একটা মানুষ ফর্মে নাই তাকে মানে তাকে কেন জোর করে খেলাতে হবে? যে ফর্মে আছে তাকেই তো খেলাতে হবে, তাই না? তো এই যে ট্যাবুগুলা, মানে লিটনের এই ট্যাবুগুলা খুব বাজে লাগে। সে টসে জিতলে বোলিং, হৃদয়কে সে খেলাবেই। এই হৃদয় এই ম্যাচে খেলবে না, আমি বললাম আমি বললাম প্রয়োজনে লিটন ড্রপ যাবে, কিন্তু মানে মানে ও সাইফ খেলবে অথবা সোহান খেলবে, হৃদয় খেলবে না এই ম্যাচে। তাহলে আমার কথা হলো যে আমরা বাইরে থেকে এই গো মূর্খরা বলে দিতে পারি কে দলে থাকবে না থাকবে, তারা দলে থেকে এটা বুঝে না যে আসলে এই মুহূর্তে চার নম্বর একটা চেঞ্জ দরকার, সেটা সোহান খেলুক বা সাইফ খেলুক। আরেকটা ব্যাপার, তাসকিন মানে গত কয়েকটা ম্যাচে চোদ্দ উইকেট, মানে কয় ম্যাচে, সাত চারটা না পাঁচটা ম্যাচে, পাঁচটা ম্যাচে সম্ভবত চোদ্দ উইকেট, আমার ভুল হলে কমেন্ট করে জানাবেন। এত ভালো পিক ফর্মে আছে, তাকে কিন্তু শ্রীলঙ্কার বিরুদ্ধে খেলায় নেই। আমার কথা হলো আমাদের বেস্ট প্লেয়ারটা তো ভালো ম্যাচেই খেলাতে হবে। যাক, এই ধরনের অনেক ব্যাপার আছে। তো আজকে আমার মনে হয় দুই তিনটা চেঞ্জ আসবে, সেটা কেমন, চার নম্বরে লিটন, লিটনের চোদ্দ গোষ্ঠী ইচ্ছা করলেও চার নম্বরে হৃদয়কে খেলাতে পারবে না। আজকে হৃদয় চেঞ্জ হবে, সেখানে সাইফ খেলবে বা নুরুল হাসান সোহান, শরীফুলের জায়গায় তাসকিন আসবে। আর মানে হান্ড্রেড ওভার শিওর দিলাম আমি, রিশাদের জায়গায় হচ্ছে নাসুম আসবে, রিশাদের জায়গায় নাসুম, রিশাদ ফর্মে নাই, ওই তৌহিদ হৃদয়ের মতো রিশাদ ফর্মে নেই। তো সব মিলে আজকে আমরা চাইবো হচ্ছে বাংলাদেশ দলটা জিতুক। আর আমরা যেই যেই বলি না কেন লিটনরে বকাঝকা করি, ওইটা করি কেন, আমরা আসলে জয়টা চাই। সেই জয়টা মানে জয় যখন না পাই তখন মেজাজ খারাপ লাগে। আর স্বাভাবিকভাবে খেলে যদি হারে সেটা কথা আছে, কিন্তু একদম জেনে শুনে হারা, মানে লিটনের কিছু বাজে ডিসিশন, এটা খুব খারাপ লাগে। ধন্যবাদ, ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।